Friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের কিছু কথা না বলে পারছি না, সেটা হচ্ছে অন্যভাবে ভিডিওটা শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু শুরু করছি একদম অন্যভাবে। তো দুদিন ধরে ইউটিউব চ্যানেলে একটা চ্যানেলের মানে খুব সামনে আসছে, সেটা হচ্ছে স্বপ্ননীড়। তো সেই চ্যানেলের যিনি ওনার, একজন মহিলা বা বলতে পারো একজন মা, সে ভীষণ গুরুতর অসুস্থ, জরায়ুতে ক্যান্সার হয়েছে। ডাক্তার বলেছে 7 দিনের মধ্যেই অপারেশন করতে হবে, না হলে জিনিসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল হতে পারে এবং তার জীবনহানিও ঘটতে পারে। তো এমন অনেক মানুষ আছে যারা বড় বড় ইউটিউবারদেরকে বড় বড় গিফট করো, অনেক মানে অনেক আছো যারা বড় বড় ইউটিউবারদের জন্য অনেক বড় বড় গিফট নিয়ে যাও, তাদের কাছে পৌঁছে যাও। তো তাদের রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে তাহলে অ্যাটলিস্ট তাদের মানে পাশে একটু দাঁড়াও। আমার কমিউনিটিতে তাদের মানে সব কিছু শেয়ার করা আছে। তার মাথার ওপর কোনো ছাদ নেই, মাথার ওপর স্বামী নেই, দুটো বাচ্চা, বাচ্চা বলতে দুটো ওই 13, 14, 15 বছরের মধ্যেই দুটো মেয়ে। তো তারা অসহায় হয়ে পড়েছে, চোখের সামনে মাকে প্রত্যেক মুহূর্তে মৃত্যুর মুখে যেতে দেখছে। আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আমি যতটুকু পেরেছি টাকা পাঠিয়েছি। কিন্তু দেখো, আমার বা আপনার তোমাদের একার কারোর সাহায্যে একটা জিনিস পৌঁছাবে না। টাকাটা কিন্তু খুব বেশি নয়, মাত্র 2 লাখ টাকা, কিন্তু সেই 2 লাখ টাকাটাও একটা গরিব মানুষের জন্য অনেক টাকা।
ঝাঁপিয়ে বৃষ্টি এলো দেখো এখন
তাই আমরা যদি ছোট্টখাট্টভাবে একটু হেল্প করি, তার কিন্তু সাহায্য হয়।
বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে।
তো প্লিজ তোমরা স্বপ্ননীড় চ্যানেলটা ভিজিট করো এবং ওদেরকে একটু হেল্প করো, যাতে ওরা মাকে ফিরে পায়।
আর আমি রান্না করে এসে এখন শুয়ে আছি, কিছু করার নেই। আজকে তো ছেলের স্কুল ছুটি, তার জন্য ছেলেকে আনারও কোনো ঝামেলা নেই। আর সকালবেলা একদম সুমিত বেরিয়ে গেছে অফিসে, তারপরে আমি রান্না করে নিয়েছি। আর বাইরে হচ্ছে ঝাঁপিয়ে বৃষ্টি। ছেলে টিভি দেখছে, আমি কি করবো, আমি একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। আর স্নান করতে যাব, অলরেডি 12:30 12:45 বেজে গেছে। যদিও স্নান করার কোনো তাড়া নেই, কারণ 1:30টাতেও স্নান করলেও হবে। তো সমৃদ্ধকে পড়িয়ে নিলাম সকালবেলা একটু, তারপরে এই এখন একটু শুয়ে আছে আর কি। ভালো বৃষ্টি হচ্ছে, পুরো বর্ষাকালের মতো।
দেখো ফ্রেন্ডস, আমি ড্রয়িং করছি।
স্কুলের প্রজেক্ট, তাই তো?
হ্যাঁ, না প্রজেক্ট না, হোমওয়ার্ক।
এই যে এটা ড্রয়িং করছে সমৃদ্ধ।
হোমওয়ার্ক এটা, বুঝলে? প্রজেক্ট না, ম্যাম শুধু করতে বলেছে।
তা তুই এগুলোকে করলি কেন? এগুলোকে ড্রয়িং করলি কেন? এগুলো তো হোয়াইটই ওখানে আছে, ভালো লাগছে না।
না তাও আমি
এটাগুলোকে করলি কেন তুই এগুলোকে?
একটু বাইরের ব্যাকগ্রাউন্ড বানিয়েছি, আর এটা একটু লাইট গ্রিন আছে, ওর জন্য।
এগুলোকে করে ঠিক করিসনি, এটা সাদা ছিল, সাদাই ভালো লাগছিল।
না আমার তো বাইরে।
তাহলে তো আর কিছু বলাই যাবে না, তোর যখন ভালোই লাগছে।
বইয়ে যেমন আছে তেমনই তো মেনটেন করবি।
এখন এই কালারটা ইউজ করব, এটা হচ্ছে ডার্ক গ্রিন, কালারটা ডার্ক গ্রিন।
সকাল থেকে আজকে এত বৃষ্টি, সারাদিন বৃষ্টিতেই কেটেছে। আবার মনে হয় রাত্রেও হবে, আকাশে একটা মেঘ মেঘ ভাবও রয়ে আছে। কিন্তু
জানো বন্ধুরা, দুদিন আগে আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সরি একটা বার্থডেতে গেছিলাম, সেখানে আমি একটা রিটার্ন গিফট পেয়েছি। এই দেখো, এটাই আমি এখন খুলবো, মানে আনবক্সিং। ফার্স্টেই রাবারগুলো খুলে নিই, এরপর এটা আমি বের করব। দেখো, প্রথমে বেরিয়েছে এখানে একটা 10 টাকার ক্রেয়ন্স, তারপর এখানে বেরিয়েছে একটা বড় সড়ো স্কেচ পেনের সেট। আর এরপর এখানটা একটা বড় কিছু দেখা যাচ্ছে। এ ওয়াও, এখানে তো আমি একটা বিশাল বড় একটা পেন্সিল কেস পেয়ে গেছি। পেন্সিল কেস এত বড়,
এটা ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ হয় না?
হ্যাঁ পেন্সিল কেস। আর এটা আমার ফেভারিট কার্টুনের মিকি মাউস। আমার তো
এর মধ্যে কি কি আছে খুলে দেখাও।
খুলে দেখাচ্ছি। আর এই দেখো চেন।
কবে পেয়েছো বলো তো এটা? এটা মোটামুটি আগে শুক্রবার, কালকে বাদে পরশুদিন শুক্রবার আসতে চললো। এতদিনে ও ধৈর্য রেখে খোলেনি, আমি তো হলে এসেই খুলে ফেলতাম।
আর এইটা একটা পেন্সিল পেয়েছি, এই যে আরেকটা পেন্সিল পেয়েছি, আর তার সঙ্গে একটা আপসারার একটা কল পেয়েছি। আর এখানে ডমসের একটা ডাস্ট ফ্রি ইরেজার পেয়েছি। আর এখন আমি এটার আনবক্সিং করে দেখাচ্ছি, মানে এর ভেতরে কি কালার্স আছে। এই দেখো, এরম টাইপের কালার্সগুলো।
ব্যাস গুছিয়ে রাখো, যাও।
কোনো মানুষের দেওয়ালে পিঠ ঠেকে না যাওয়া পর্যন্ত সে হাত পাতে না। আজকে সবথেকে খারাপ লাগে কি জানো, যাদের প্রকৃত মানে প্রয়োজন, যাদের সত্যিই দরকার তারাই পায় না, অথচ যাদের প্রয়োজন নেই তারা অনেক বেশি পেয়ে যায়। কিছু কিছু মানুষ আছে সমাজে এমন, যারা তেলা মাথায় তেল দিতেই বেশি পছন্দ করে, কিন্তু সেই সব মানুষরা যদি একটু অন্যরকমভাবে ভাবে তাহলে হয়তো আমাদের দেশের অবস্থা এতটা খারাপ হয় না।
অনেকদিন পর মনে হচ্ছে সকালবেলা সুন্দর রোদ উঠেছে, দেখো কি ভালো লাগছে রোদটা।
এত মানুষ।
আর কি ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। সেই যখন শীত প্রথম প্রথম পড়ে যেমন ওয়েদার থাকে না, ঠিক তেমন ওয়েদার।
একদম ঠান্ডা ঠান্ডা weather. Friends, welcome back to my channel. সকালবেলা থেকে ব্লগটা আবারও শুরু করলাম। সমৃদ্ধ চলে গেছে স্কুলে, সকাল থেকে তো ভিডিও অন করার টাইমই থাকে না। তো এখন একটুখানি ঘরটা ক্লিন করব, করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো আজকে চিকেন আনতে বলেছি, অল্প করে চিকেন দিয়ে এগ দিয়ে করব, কারণ চিকেনটা আমার এগটা আমার হাতে খুব বেশি যে ভালো হয় তা নয়, চিকেন দিয়ে করলে একটা চিকেনের ফ্লেভার থাকে। তো অ্যাকচুয়ালি আজকে রান্না হবে ডিম, মানে চিকেন খেতেও চাইছে না সমিত, বলছে ডিম করো। তাই আমি বললাম ডিমটা শুধু করবো না, তুমি একটু চিকেনও নিয়ে আসো, তাহলে চিকেন দিয়ে ডিম দিয়ে করলে খেতে ভালো লাগবে, এই জন্যই চিকেনটা আনানো আর কি, নাহলে প্রায়শই চিকেন খাওয়া হচ্ছে। কালকে অবশ্য মাছ হয়েছে। তো সমৃদ্ধ বেরিয়ে গেল, আর হ্যাঁ আমি এবার কাজ একটু একটু করে স্টার্ট করি। তো তার আগে আর কি ব্লগটা শুরু করলাম সকালবেলা আবার। তো চলো পরে দেখা হচ্ছে।
এই যে দেখো আমার এক প্রতিবেশী এসেছে, দেখেছো? এই দেখো, এই যে আমার যা বাথরুমের মানে ফাঁক দিয়ে উকি মেরে মেরে দেখে, ঠিক আছে? আবার বাথরুমে যখন আমরা ঢুকি বুঝতে পারে, তখন দাঁড়াম করে একটা সব কিছু ফেলে দিয়ে পুরো পালিয়ে যাবে।
সবজি বাজার করে আনলো, এ বাড়ি ও বাড়ি, এই যে এগুলো হচ্ছে ও বাড়িতে যাবে, আমারগুলো গুছিয়ে রেখেছি। দুপুরে রান্না তো তোমাদের আগেই বললাম, এই যে ডিম আলু দিয়ে চিকেন হবে। এখানে ডিমগুলো আলুগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
তার সাথে উচ্ছে আলু দিয়ে একটা ভাজা মতো হবে। আর একটুখানি দেখো ধনে পাতা বলছি, নিম পাতা পড়েছিল, শুকিয়েই গেছে নিম পাতাটা প্রায়। তো এই নিম পাতাটাকে একটু ভেজে নেব। এখানে আমার চিকেন রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, দেখছো? এবার লাস্টে আমি ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিকেনটাকে আমি সম্পূর্ণ করে নিয়ে কিন্তু লাস্টে আমি ভাজা ডিমগুলোকে অ্যাড করে দিই। আর এখানে উচ্ছে আলু ভাজে আর একটু নিম পাতা ভাজা, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাওয়ার জন্য। আসলে নিম পাতা একটা যে পড়েছিল ফ্রিজের কোনায়, সেটা খেয়ালই করিনি, তো আজকে দেখলাম, তো ভেজে নিলাম। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো।